শীতের সন্ধ্যায় দারুণ স্বাদে রোল পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। বানানোর জন্য খুব বেশি সময়ও উপকরণের প্রয়োজন নেই, খেতে কিন্তু দারুণ লাগে। মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলো pitha তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। সবার প্রথমে আমি নারকেলের পুর বানিয়ে নেব। এখানে আমি এক বাটি কুড়োনো নারকেল নিয়েছি আর হাফ বাটি খেজুরের গুড় নিয়েছি। তারপরে দিয়ে দেব দুটো তেজপাতা কেটে নিয়েছি। তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো মৌরি। দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা গলে যায়। দেখুন গুড়টা কিন্তু গলে গেছে। এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আমাদের নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে যতক্ষণ না নারকেলটা ঝরঝরে হয়ে যায়। খুব বেশি কিন্তু সময় লাগবে না, তিন থেকে চার মিনিট নাড়ার পরে কিন্তু দেখবেন এটা কিন্তু শুকিয়ে যাবে। তারপরে অল্প একটু এলাচ পাউডার দিয়ে আবার একটু নেড়ে নেব। দেখুন আমার কিন্তু নারকেলটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। তারপরে আমি কড়া নিয়েছি, দু কাপ জল দিয়ে দেব আর হাফ চামচ লবণ দিয়ে দেব। লবণটা একটু গুলে দেব। জলটা যখন ফুটে যাবে তখন এখানে দেড় কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। আমি দেড় কাপ শুকনো চালের গুঁড়োর জন্য দু কাপ জল দিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট এরকমভাবে নেড়ে নেব। দেখুন দু থেকে তিন মিনিট নাড়ার পরে কিন্তু একদম কিন্তু শুকিয়ে গেছে। তারপরে লো হিটে রেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে আমি একটা প্লেটে করে উঠিয়ে নেব। গরম অবস্থায় কিন্তু খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো হবে না। গরম থাকতে থাকতে খুব ভালো করে কিন্তু ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি পাঁচ থেকে ছ মিনিট কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি দুভাগে ভাগ করে নিয়েছি। তারপরে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকে চালের আটা দিয়ে বেলে নেব। বড় আকারের রুটি বেলে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু বড় আকারের রুটি বেলে নিতে হবে। আমার কিন্তু রুটিটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি মোটা হবে না। আমার রুটি কিন্তু একদম চারিদিকে সমান করে বেলে নিয়েছি। এই রকমভাবে কিন্তু রুটিটা বেলে নিয়েছি দেখুন। তারপরে যে নারকেলের পুরটা নিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। এরকমভাবে চামচ দিয়ে কিন্তু চারিদিকে সমানভাবে দিয়ে দেব।
আমার নারকেলের পুরটা কিন্তু সমানভাবে দেয়া হয়ে গেছে। এবারে চারিদিকটা আমি ছুরি দিয়ে চৌকো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পরে শেপ দিতে পারেন। আমি কিন্তু এখন চৌকো করে শেপ দিয়ে নিয়েছি। এরকমভাবে রোলের মতো করে রাউন্ড রাউন্ড করে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। আর মুখটা খুব ভালো করে কিন্তু বন্ধ করে দিতে হবে, নালে এটা খুলে যেতে পারে। আমি আর একটাও বেলে নিয়েছি, একইভাবে নারকেলের পুর দিয়ে এইরকমভাবে রোলের মতো করে তৈরি করে নেব। দেখুন আমার কিন্তু আর একটাও তৈরি হয়ে গেছে একইভাবে। একইভাবে খুব সুন্দর করে কিন্তু আমি রোল দুটো বানিয়ে নিয়েছি। তারপরে আমি আগে থেকে জল গরম করে নিয়েছি। একটা স্টিলের স্ট্রেনারের ওপরে দুটো রোল আমি দিয়ে দেব। তারপরে লো টু মিডিয়াম হিটে রেখে দশ থেকে পনেরো মিনিট ঢাকনাটা বন্ধ করে দেব। পনেরো মিনিট পরে খুলে দেখছি, দেখুন আমার কিন্তু রোল পিঠাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। উঠিয়ে এটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে ছুরি দিয়ে এরকমভাবে কেটে নেব। দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। এই রোল পিঠাটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। খুব কম সময়ে কিন্তু অনেকগুলো pitha তৈরি করে নেওয়া যায়। আর উপকরণ কিন্তু মাত্র তিনটে লাগে, চালের গুঁড়ো, নারকেল আর গুড়। তিনটি উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। দেখতে কতটা সুন্দর লাগছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।